Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা, আর সকাল 7টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে কাজে হাত দিয়ে দিয়েছি, কারণ আজকে একটু কাজের চাপটা বেশি রয়েছে। আমরা যে ঘরে শুই আজকে ভাবছি সেই ঘরটা একটু ক্লিন করব, তো সেই কারণেই সকালে ঘুম থেকে উঠেই কাজে হাত দিয়েছি। বেড কাভারটা খুলে আরো যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে টাইমার সেট করে চলে এসেছি ঘরের কাজগুলো সারতে। ঘরের যে একটু ধুলো টুলো পড়েছে আলগা, তো সেইগুলোই আলতো করে একটু ঝেড়ে পরিষ্কার করে নেবো। খুব বেশি ধুলো পড়েনি। প্রত্যেক সপ্তাহে যখন আমি বেড কাভারটা চেঞ্জ করি তো সেই টাইমে ঘরটাকে আলতো করে একটু ঝেড়ে নিলে কি হয়, খুব বেশি ধুলো পড়ে না। যদিও আমাদের ঘরে ঝুল টুল সেরকম একটা পড়ে না, আর পড়ে না তার কারণই এটা, যেহেতু আমি খুব ঘন ঘন পরিষ্কার করি তো সেই কারণেই ঝুল পড়ে না। তো ওদিকে জামা কাপড় কাচা হচ্ছে, আর এদিকে ঘরটাকে পুরো পরিষ্কার করে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, কারণ ওপরটা ঝাড়লে পরে না দেখবেন ফার্নিচারের ওপরে একটু ধুলো পড়ে, সেই কারণে ফার্নিচারগুলোকেও খুব ভালো করে মুছে নেব। তো ওদিকে আমার ঘরটা খুব ভালো করে পরিষ্কার করে ফার্নিচারগুলো যা যা ডাস্টিং এর কাজ ছিল সবকিছু সেরে এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো এইগুলো বের করে এখন ছাদে যেয়ে ছড়িয়ে দিয়ে আসবো। চলুন, জামা কাপড়গুলো ছাদে ছড়িয়ে আমাকে আবার ঝটপট করে নিচে আসতে হবে, তার কারণ রান্না বসাতে হবে, বিজয় খেয়ে কাজে বেরোবে। এখন 8টা মতো বাজে, তো 8টার মধ্যে আমার মোটামুটি অনেকটা কাজই হয়ে গেছে, মানে ঘর দুয়ার পরিষ্কার করা আর ডাস্টিং এর যে কাজগুলো ছিল সেগুলোও হয়ে গেছে, আর এই যে জামা কাপড়গুলো কেচে সব ছড়ানোও হয়ে গেছে। এবার নিচে যেয়ে রান্নাটা বসিয়ে দেবো। তবে আজকে রান্নার তেমন একটা ঝামেলা নেই, একটা ডাল ভাজা করলেই হয়ে যাবে, কারণ ছেলে বাড়িতে নেই। গতকালকে ছেলে ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়ির ওখানেও ম্যাথ করে, তো ওখানে পড়তে গিয়েছিল যখন, ও আর বাড়ি আসেনি, কারণ আজকে ওর কোনো পড়া নেই। আর ওর যেদিন পড়া থাকে না, মানে নেক্সট দিন পড়া না থাকলে পরে ও মামা বাড়িতে থাকবে, যদিও এখন গরমের ছুটি চলছে। আর এদিকে অনেক জামা কাপড় তো কেচেই ছিলাম, তার সঙ্গে কার্পেট আর পাপোশটাকেই কেচে দিয়েছি। আর আপনারা জানবেনই আমি যেদিনই বিছানার চাদর মানে বেড কাভারটা কাচবো সেদিনকে আমি পাপোশগুলোও কাচবো, কারণ পাপোশগুলো পরিষ্কার রাখাটাকে আমি খুব প্রয়োজনীয় মনে করি। আমার বাথরুমের সামনে যে পাপোশগুলো রয়েছে সেগুলো আমি দুদিন পর পর চেঞ্জ করি, আর মানে খাটের সামনে যে পাপোশগুলো থাকে সেগুলো আমি যেদিন যেদিন বেড কাভার চেঞ্জ করবো সেদিন সেদিন আমি পাপোশগুলোও চেঞ্জ করে দিই, সে 7 দিন পরে হোক আর 10 দিন পরেই হোক।
তবে এদিকে ওপরে জামা কাপড়গুলো সব ছড়িয়ে নিচে চলে এসেছি। এসে ঝটপট করে একদিকে ডাল আর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাত তো হয়ে গেছে, ডালটাও ওদিকে হয়ে গেছে। তো ঝিঙে দিয়ে মসুরির ডাল করছি। এই যে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ ফোড়ন দিচ্ছি, কারণ পেঁয়াজটা ফোড়ন দিলে মসুরির ডালে ভীষণ ভালো খেতে হয়, আর এই ঝিঙে দিয়ে ডালটা খেতে বেশ ভালো হয়। তো এই যে ডাল করেছি আর আলু দিয়ে ঢেঁড়স দিয়ে ভাজা করেছি। তো এই খেয়ে বিজয় বেরিয়ে যাবে, আর দুপুরে পাঁপড় টাপড় ভেজে নেব। তবে মা আজকে মাংস করেছে, তো মা বলেছে যে ছেলে যখন রাত্রে আসবে, কারণ কাল সকালে ওর পড়া রয়েছে আবার আমাদের এখানে, তো যখন আসবে রাত্রেবেলায় তো মা মাংস পাঠিয়ে দেবে। তো এই বেলাটা ডাল ভাজা দিয়ে তো হোক, রাত্রেবেলায় মা তো মাংস পাঠিয়েই দেবে। আর কি বলুন তো, ছেলে থাকলে রান্নাটা একটু পরিপাটি করে করতে হয়, নাহলে ঝামেলা করে। তবে আমার আর বিজয় তেমন একটা ঝামেলা নেই, আমরা এরকম ডাল ভাত সিম্পল খাবার খেতে ভীষণ ভালোবাসি। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, আর এখন 10টা মতো বাজে। তো বিজয়কে খেতে দিয়ে দিই, তারপর আমিও খেয়ে নেব। আর একটু স্যালাড বানিয়ে দিয়েছি। স্যালাড বলতে এমনি নর্মালি শসা, পেঁয়াজ আর একটু লেবু দিয়ে দিয়েছি, কারণ মুসুরির ডালের সঙ্গে বেশ ভালো লাগে খেতে। তো এই যে ও খেয়ে বেরিয়ে গেছে ওর মতো কাজে, আর আমিও একটু খেয়ে এই যে চলে এসেছি কাজ সারতে। তো অনেক কটা বাসন ছিল, বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এবার সব ধুয়ে উপর করে রাখবো, দিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। অনেকদিন আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে আমার 15 বছর বয়সে বিয়ে হয়েছে। তো একটি দিদি ভাই আমায় কমেন্ট করেছিল যে কিছু মনে করো না, তোমার 15 বছর বয়সে কেন বিয়ে হয়েছে যদি বলতে। তো তাকে আমি রিপ্লাই দিয়েছিলাম যে দিদি ভাই আমি নেক্সট ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। কিন্তু তারপরে আর এরকম ধরনের কমেন্ট আসেনি, আর সত্যি বলতে আমি একদম ভুলে গিয়েছিলাম। তো লাস্ট ভিডিওতেও দিদিভাই কমেন্ট করেছে যে তুমি বললে না তো যে তোমার 15 বছরে কেন বিয়ে হয়েছে। আসলে আজকালকার দিনে 15 বছরে বিয়ে হয়েছে শুনলে না বিষয়টা ভীষণ অবাক লাগে। আমার 15 বছরে বিয়ে হয়েছে এটা অনেকটা বড় একটা কাহিনী, তবে আমি শর্টকাটে কিছু অংশ আপনাদেরকে বলছি। আপনাদেরকে তো আমি এর আগেও বলেছি যে আমার শ্বশুর শাশুড়ি কেউই নেই। আমার শ্বশুর মশাই মারা যাওয়ার 1.5 বছর পর আমাদের বিয়ে হয়েছে। আর আমার শাশুড়ি তো অনেক ছোটবেলাতেই মারা গেছে, বিজয়ের বয়স যখন অনেক ছোট ছিল। তো আমার শ্বশুর মশাই যখন মারা যায় তখন বিজয়ের 18+ বয়স ছিল। তো আমার শ্বশুর মশাইয়ের অনেক বড় ব্যবসা ছিল, তো সেই টাইমে পুরো ব্যবসার দায়িত্ব বিজয়ের কাঁধে পড়ে। তো আর তখন আমার দেওরও বয়স অনেক ছোট ছিল। তো সেই কারণেই বাড়ির যে গার্জিয়ানরা ছিল, মানে আমার ননদ, নন্দে জামাই আরো যারা ছিলেন, তো তারা মনে করেছিলেন বিয়ে দিয়ে দিলে তো খুব ভালোভাবে সংসার ব্যবসা সবকিছু সামলাতে পারবে, দায়িত্ব মাথার উপর আসলে। তো সেই কারণে তার জন্য কয়েকজন ঘটককে বলেছিল বিয়ের কথা, সম্বন্ধের কথা। তো সেখান থেকে আমার যে ঠাকুরদা, তো ঠাকুরদার শালা মানে আমার বাবার মামা কানে গিয়েছিল যে এক ঘটক বলেছিল যে এরকম এরকম একটা ছেলে আছে, তো যদি একটা মেয়ে থাকতো। তো সেই কথা এসে আমার ঠাকুরদাকে বলেছিল আমার বাবার মামা যে।
আর আমার বাবার মামা মানে আমার যে দাদু মানে ঠিক করেছিলেন, তো সেই দাদু হচ্ছে গা বিজয়ের ফ্যামিলির, মানে আমার যে মামা শ্বশুর আছে তো ওখানে ওনার শ্বশুর বাড়ি, তো ওদের সঙ্গে যেহেতু ওরাও সাহা আর আমরাও সাহা, তো সাহায় সাহায় একটা কানেকশন থাকে, তো পরিচিত আগের থেকেই ছিল, সবাই চেনা পরিচিতর মধ্যেই ছিল। তো সেই কথা ঠাকুরদা যখন শুনতে পেল তো বাবা মাকে বলেছিল, দিয়ে প্রথমে তো মা একদমই রাজি ছিল না, কারণ এত অল্প বয়সে বিয়ে দেওয়ার জন্য। তবে আমার ঠাকুরদার ভীষণ ইচ্ছা ছিল যে, আর একটা বিষয় হচ্ছে আমাদের বংশের মধ্যে আমি একটা মাত্র মেয়ে, মানে আমার ঠাকুরদার কোনো মেয়ে ছিল না, আর আমার বাবারা হচ্ছে তিন ভাই, তো সেই তিন ভাইয়েরও কোনো মেয়ে নেই। তো আমার ঠাকুরদার ইচ্ছা ছিল যে আমি মারা যাওয়ার আগে আমার নাতির মানে কন্যাদানটা করে দিয়েই যাব। তো আমার যদি বিয়ের ক্যাসেট কোনোদিন আপনাদের দেখাই তো আপনারা দেখতেই পারবেন আমার বিয়ের সমস্ত কিছু আমার দাদু আর ঠাকুমারা মিলেই করেছে, মানে দাদু ঠাকুমাই সবকিছু করেছে, আমার বাবা শুধু পয়সা খরচ করেছে। আমার বাবা আর মা উপলক্ষ ছিল বিয়েতে, সমস্ত কিছু দেখাশোনা, বিয়ে দেওয়া থোয়া সবকিছু তেনারাই করেছে। তো এই হচ্ছে আমার বিয়ের স্টোরি, তো ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরলাম। তবে আগে পিছে আরো অনেক কিছু রয়েছে, সেটা না হয় পরে কোনো সময় ডিটেলসে আপনাদেরকে জানাবো। তো আমার বিয়ের স্টোরিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার সব কাজ সেরে স্নান করে ঘরে চলে এসেছি। তো এদিকে এই যে বেড কাভারটা পেতে নিয়েছি আর একটা কাঁচা পাপোশ এনে এখানে পেতে দিলাম। তো বিজয় আসলে দুপুরে খাওয়া দাওয়া করে তো আপনাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। Good evening. তো আপনাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলায় দেখা করতে চলে এসেছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে চলে এসেছি চা করতে। তো বিজয় ঘরে বসে রয়েছে, তো চলুন দুজনের জন্য দু কাপ চা করে নিয়ে আগে চা খেয়ে নিই, তারপরে কিন্তু অনেক কাজ পড়ে রয়েছে। বিকেল বেলায় যেয়ে সন্ধ্যা দেওয়ার আগে কিন্তু ছাদে যেয়ে আবার সব জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, তো সেইগুলো গোছানো বাকি রয়েছে। লাস্ট ভিডিওতে একটি বোন কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে কাজ করো, খুব ভালো লাগে আমার, প্রত্যেক দিন অপেক্ষা করে থাকি তোমার ভিডিও দেখার জন্য। আমার নাম অম্বিকা। অম্বিকা কেমন আছো? তোমার কমেন্ট পড়লাম, আমার খুব ভালো লাগলো, আমার অনেক অনেক ভালোবাসা নিও। আরো অনেক বোনেরা দিদিরা কমেন্ট করেছে, শর্মিষ্ঠা ভট্টাচার্য, বৈশাখী নাথ মিত্র, শ্রী বিশ্বাস, জয়িতা মিত্র, রুমা ঘোষ, বাংলাদেশি শিরিন, টুম্পা পাল, ঝুমু কুকিং, অর্পিতা রয়, FFG Rudra. আর একটি দিদিভাই রিঙ্কু তুলি ব্লগার, তো তিনি লিখেছেন খুব ভালো লাগলো, পুরো ভিডিওটা দেখলাম, দারুণ লাগলো রান্নাগুলো, আর ওয়াইপসগুলো কোথা থেকে কেনো? সত্যি বলতে দিদিভাই এটা অনলাইনেও পাওয়া যায়, অফলাইনেও পাওয়া যায়, তবে আমি এখানকার আমাদের কৃষ্ণনগরের যে সুপার মার্কেট রয়েছে সেখান থেকেই কিনি।
তো এদিকে চা খেয়ে যা জামা কাপড়গুলো সব ছাদের থেকে তুলে বালতির মধ্যে রেখে দিয়েছিলাম, সেগুলো সব বিছানায় ঢেলে সব এক এক করে সুন্দর করে টান টান করে ভাঁজ করে নিয়েছি। এবার সব ওয়ার্ড্রপে গুছিয়ে রেখে দেবো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তবে আজ আর ভিডিওটা বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।